ক্লাস 3-র ছোট্ট বন্ধুরা, তোমরা বোর্ডে লক্ষ্য করো, তোমাদের জন্য খুব সহজে কোনো টেন্সের নাম উল্লেখ না করে, হ্যাঁ, যে এটা present indefinite tense, past indefinite tense, future indefinite tense, এরকম উল্লেখ না করেই আমি যে বাংলাগুলো লিখেছি, এই বাংলাগুলোকে তোমরা ইংরেজি করবে কিভাবে, ঠিক আছে? কিভাবে করবে একটু লক্ষ্য করো। আমি এখানে লিখেছি, উপরে কিন্তু লিখে দিয়েছি প্রেজেন্ট এবং পাস্ট, এটা বর্তমান, এটা অতীত। এটা বাংলা তোমরা দেখলেই বুঝতে পারতেছো যে আমি যাই, এটা যদি অতীত করো তাহলে কি হবে, আমি গেলাম। তোমাদের বাংলা বইয়ে কিন্তু ক্রিয়ার রূপান্তরগুলো আছে, বর্তমান, অতীত, ভবিষ্যৎ এগুলো দেওয়া আছে। আমি যাই, আমি গেলাম, আমি খাই, আমি খেলাম, আমরা খেলি, আমরা খেললাম, তারা লিখে, তারা লিখলো, তারপরে মা রান্না করেন, মা রান্না করলেন, আমি হাঁটি, আমি হাঁটলাম। ওকে, তো এগুলোকে আমরা ইংরেজি করব যেভাবে, সেটা হচ্ছে প্রত্যেকটা ভার্বের তিনটা করে রূপ তোমরা দেখো। যেমন do, past হচ্ছে ডিড, পিপি হচ্ছে ডান, do did ডান। আমাদের এগুলো মুখস্থ করতে হবে। গো এটা ভার্ব, তোমরা তো অনেকে ভার্বে জানো না, হ্যাঁ, যে শব্দগুলো দিয়ে কোনো কাজ করা বোঝায় ওগুলোই ভার্ব। গো এর পাস্ট টেন্স হচ্ছে ওয়েন্ট, ঠিক আছে, পিপি হচ্ছে গো এন্ড গান, ঠিক আছে। সি এর পাস্ট হচ্ছে স, পিপি হচ্ছে সিন, ঠিক আছে। এগুলো আমাদেরকে কিন্তু মুখস্থ করতে হবে, ঠিক আছে। এগুলো খুব ভালো করে মুখস্থ করে নিয়ে আমরা এই কাজগুলো করবো। যেমন দেখো, আমি যাই, তুমি অনেকে তোমরা বলতে পারবে আমি যাই, I go, ঠিক আছে। তো আমি গেলাম, তখন তুমি কি বলবে? আমি গেলাম, তখন তোমাকে বলতে হবে I go বলা যাবে না, তখন বলতে হবে তোমাকে I went, I went, okay. আচ্ছা, আমি খাই, এটা কি হবে? আমি খাই, আমি খাই, বলো দেখি আমি খাই কি হবে? আমি খাই I eat, I eat, E A T eat. আমি খেলাম, তখন তুমি কি বলবে? আমি খেলাম, তখন তোমাকে বলতে হবে আই, ইটের পাস্ট টেন্স কি? এইটের পাস্ট টেন্স অ্যাট, ইটের পাস্ট টেন্স অ্যাট, তখন বলতে হবে I at, আমি খেলাম। আচ্ছা, আমরা খেলি, কি বলবো? We play. আমরা খেললাম, প্লের পাস্ট টেন্স কি? প্লের পাস্ট টেন্স হচ্ছে প্লেড, PLAYED। তাহলে এটা হবে কি, আমরা খেললাম, আমরা খেলি, আমরা খেললাম, তখন কি হবে যে এটা না, we played, we played, PLAYED, we played, okay. আচ্ছা, তারা লিখে কি হবে? দে Write, WRITE, write. তারা লিখলো, তখন আমরা কি বলবো? They wrote, they WROTE, wrote, they wrote. আচ্ছা, মা রান্না করেন, কি লিখবো? মাদার, মাদার কুক, তাই না? না, mother third person singular number, তখন আমাদেরকে এখানে একটা এস লাগাইতে হবে, অতিরিক্ত কাজ একটা, মাদার কুকস, মা রান্না করলেন, এখানে আর লাগবে না বলে এস টেস লাগাইতে, তখন এটা কি হবে? Mother cooked, COOKED, mother cooked. আচ্ছা, আমি হাঁটি, কি হবে? I walk. আর আমি হাঁটলাম, ওয়াকের পাস্ট ফর্ম হচ্ছে I walked, WALKED, I walked, আমি হাঁটলাম। ওকে, তো এভাবে তোমরা অনেকগুলো ভার্ব সামনে নিয়ে আসো যে আমি পড়ি, তখন হবে আমি পড়ি, I read. আমি পড়লাম, রিডের past form read, I read, বানান কিন্তু একই। আমি কিনি, I by. আমি কিনলাম, I bought. আমি দেখি, I C. আমি দেখলাম, I saw. এরকম করে তোমরা অনেকগুলো, যতগুলো ভার্ব শিখতেছো, আমি কিন্তু তোমাদেরকে 100 ভার্ব শিখতে দিয়েছি। 100 ভার্ব হলে এরকম করে 100 ভার্বের পাস্ট ফর্ম আছে 100টা, তাহলে 200টা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এভাবে তোমাদের ইংরেজির ফ্লুয়েন্সিটা বাড়বে, হ্যাঁ, ইংরেজি বোঝার শক্তিটা বাড়বে। ওকে, প্র্যাকটিস করো। আল্লাহ হাফেজ।